চুয়াডাঙ্গার ম্যাজিস্ট্রেট আছে, হ্যাঁ, উনি আমাদের প্রত্যেক জেলা ম্যাজিস্ট্রেট, উনি প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে এসে দুধ নিয়ে যায়।
জেলা ম্যাজিস্ট্রেট, ভাই, আপনাদের দুধটা আপনারা কোথায় কোথায় দেন এবং কারা কারা নেয় যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, আমাদের এই দুধটা আপনার আমরা যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে দুধটা দুই, তো আর আমাদের দুধের যে রেকর্ড, এই রেকর্ড অনুযায়ী আমাদের দুধ এই চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের, হ্যাঁ, খুব ভালো ভালো কর্মকর্তা অনেকেই আমাদের খামার থেকে দুধ নেয়। ভালো কর্মকর্তা বলতে আমাদের চুয়াডাঙ্গার ম্যাজিস্ট্রেট আছে, হ্যাঁ, উনি আমাদের প্রত্যেক জেলা ম্যাজিস্ট্রেট, উনি প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে এসে দুধ নিয়ে যায়।
জেলা ম্যাজিস্ট্রেট,
ওনার একটা বাচ্চা আছে, উনি বলেছে আমাদের যে আমি যতদিন চুয়াডাঙ্গা জেলায় থাকবো ততদিন আমাকে দুধ দিতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা, উনি আমাদের এখান থেকে দুধ নেয়, আমরা ওনাকে দুধ দিই।
ও
ডিসি অফিসের অনেক কর্মকর্তা আছে, হ্যাঁ, ভিআইপি পার্সন আছে অনেক, ওনারাও নেয়, হ্যাঁ, পুলিশ প্রশাসনের অনেক নেয়, বা আমাদের চুয়াডাঙ্গা থানা পুলিশ প্রশাসনের অনেক কর্মকর্তা নেয়।
তারাও নেয়, তাই তো? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে দুধের কোয়ালিটি ভালো হওয়ার কারণে তার একটা সুনাম পুরো চুয়াডাঙ্গা জেলাতে মোটামুটি ছড়িয়ে পড়েছে। যেমন চুয়াডাঙ্গা জেলার
প্রচুর বিক্রি, প্রচুর।
বর্তমান যিনি ম্যাজিস্ট্রেট আছে উনি নেয়, এবং পুলিশের বিভিন্ন কর্মকর্তারা নেয়, এবং এছাড়াও বিভিন্ন অফিস আদালতের কর্মকর্তারা নেয়, ডাক্তাররা নেয়।
জি জি।
যেমন আমি নিজেও নিয়েছি। তা আসলে দুধ ভালো এবং দুধ খুব ঘনত্ব। তা আশা করি আপনারা কেউ যদি দুধ নিতে চান তাহলে যে স্ক্রিনে যে নম্বর দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে যে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই একদম পিওর খাঁটি দুধ এবং হাতের সোয়া বাদে মেশিনের মাধ্যমে দোয়া হয়। আমি আবারও দেখাচ্ছি, দেখেন এই যে দুধ দোয়া আছে, যেখানে কোনো হাতের স্পর্শ নাই এবং খুবই যত্ন সহকারে, হ্যাঁ, খুবই যত্ন সহকারে যে দেখতে পাচ্ছেন এই যে আপনার বাটে মেশিন লাগিয়ে দিয়েছে, সেখান থেকে পাম্পের মাধ্যমে এই যে দুধ এই যে বের হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব দ্রুত। এখান থেকে এই যে পাইপ দিয়ে বয়ে বেয়ে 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 এই যে দেখতে পাচ্ছেন এখানে যেই দুধের যে পাত্র রাখা আছে সেই পাত্রের ভিতরে দুধটা পড়ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে দুধের যে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির ভেতরে দুধটি পড়ছে। তা প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্ত। এই যে খামারটি দেখতে পাচ্ছেন, পুরো খামারটি আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। মেশিনটা কোম্পানি থেকে দিয়েছে, যিনি এই খামারের মালিক উনি বলল যে কোম্পানি থেকে দিয়েছে। প্রতিনিয়ত এক একটা গরুর মানে গড়ে গড়ে কত কেজি করে হয়
আমাদের এখানে আপনার যে গরুগুলো আছে, আমি আগেও আপনাকে বলেছি, আমরা আপনার 15 কেজির নিচে কোনো গরু এখানে নাই।
দুধ দেয়?
দুই টাইম, হ্যাঁ, মানে সকালে আপনার 10 থেকে 8, 10, 12, আর বিকেলে আপনার এক একটা গরুর আপনার 5 কেজি, হ্যাঁ, এরকম আর কি, 5-6 কেজি, হ্যাঁ, 7 কেজি হয়।
দুইটা। হ্যাঁ, 6 কেজি। প্রিয় দর্শক শ্রোতা শুনতে পারলেন যিনি গরুর মালিক তিনি বললেন।
হ্যাঁ, আর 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 একটা বিষয় আছে আমাদের দুধ দোয়ার সিস্টেম, বুঝেছেন?
হুম
এই যে মনে করেন গরুর ঘরে তো আপনার অনেক ময়লা মাটি, হ্যাঁ, পোষা পায়খানার একটা গরু মানে গরু গরুই, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, গরু গরুই।
তো সেই হিসেবে আমরা এই যে এখন এই মেশিনের সাহায্যেই যে আমরা দুধ দুচ্ছি, বুঝেছেন?
হুম হুম
এখানে আপনার হাতের স্পর্শ ছাড়াই আমরা দুধ ট্যাঙ্কের ভিতরে লোড হয়ে যাচ্ছে। হ্যাঁ
প্রিয় দর্শক শ্রোতা, খুব সুন্দর একটি বিষয় জানতে পারলেন যে আসলে গরু পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় থাকে, মানে হাতের ছোঁয়া ছাড়া এক সরাসরি আপনার এই মেশিনের মাধ্যমে বা মেশিনের মাধ্যমে দুধ দোয়ায় এবং এখানে হাতের কোনো স্পর্শ লাগে না, এইভাবেই তারা পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। যদি কোনো তো আমাদের দুধের রেকর্ড খুবই ভালো। আমাদের দুধ আপনার আমাদের চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট আছে, উনি নিজে প্রত্যেক সপ্তাহে হ্যাঁ ম্যাজিস্ট্রেট নেয়, ডিসি কোর্টের অনেক ভালো ভালো অফিসাররা নেয়।
ম্যাজিস্ট্রেট নেয়, ম্যাজিস্ট্রেট নেয়
আপনার প্রত্যেক সপ্তাহে আমরা ওই ম্যাজিস্ট্রেট যিনি আছে ওনাকে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমাদের দুধের রেকর্ড আল্লাহর রহমতে খুবই ভালো।
আমাদের চুয়াডাঙ্গা জেলার,
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে একদিন করে আপনার 10 কেজি করে নেয়।
মানে আমাদের চুয়াডাঙ্গা জেলার বর্তমান যিনি ম্যাজিস্ট্রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 10 কেজি 12 কেজি এভাবে নেয়।
প্রিয় দর্শক শ্রোতা, আর একটা জিনিস,
হ্যাঁ, তারপরে একটা বিষয় হচ্ছে, যদি মানে আমাদের দুধের রেকর্ড আল্লাহর রহমতে এতই ভালো, হ্যাঁ, মানে মানুষই বলে, ঠিক আছে, আর আমরা প্ল্যান করে যে ভালো মানুষই খাওয়াচ্ছি যাতে এই দুধটা বাইরে বেচলে আমাদের এই কোয়ালেসও লুজ বেচলি, হ্যাঁ, খুচরো বেচলে আমাদের দুটো টাকা বেশি হবে, আর মানুষকে আমরা ভালো খাওয়াতে পারবো, ঠিক আছে।
মানে সুনাম হয়।
আর যদি কেউ যদি দুধ নিতে চায়, হ্যাঁ, তাহলে দুধ নেওয়ার একদিন আগে অথবা 2 দিন আগে আমাদের কল দিলে আমরা ওনাকে দিতে পারবো। হ্যাঁ, আর দিনের দিন বললে হয়তো আমরা নাও দিতে পারি। হ্যাঁ, আমাদের লোক সিরিয়াল ই থাকে তো, বলা থাকে, সিরিয়াল করা থাকে তো। তো যদি কেউ নেয় তাহলে এবার আমাদের একদিন আগে বললে কি দুদিন আগে বললে আমরা ওনার জন্য বাজেট করে রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত। এই যে খামারটা দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা মাটি নাই। তা আপনারা কেউ যদি দুধ নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।